ভালোবাসার আগে যদি জানতাম যে ভালোবাসতে এসে কাঁদতে হবে, মরতে হবে, তাহলে কখনোই না ভালোবাসতাম না। প্রিয় মানুষটার পাশে অন্য কাউকে দেখলে না জাস্ট সহ্য করা যায় না। সত্যি সেই ফিলিংসটা যারা কেবল ভালোবাসার মানুষকে হারিয়েছে তারাই বুঝতে পারে। আমি তোমার জীবনে গিয়েছিলাম বলে খুব ডিস্টার্ব বোধ করছিলে না? আচ্ছা ঠিক আছে, এতে যদি তুমি সুখে থাকো তাহলে আমি ভগবানের কাছে প্রার্থনা করি তুমি তোমার জীবনে বহুত সুখী হও। হ্যাঁ, খুব সুখী হও। আর শোনো, thank you so much, তোমার ভালোবাসার সুযোগ দিয়েছিলে আমাকে। তুমি বলতে তোমার সাথে একদিন না কথা বললে না আমি থাকতে পারি না, আমি মরেই যাব হয়তো। কি দারুণ অভিনয়টা করলে বলো। আমি জানতাম, তাও আমি বিশ্বাস করেছিলাম। তুমি আমার ঠকাওনি, বরং আমার বিশ্বাসকে ভেঙে দিয়েছ। আমি বেকার বলে তোমার বাবা তোমাকে অন্যত্র বিয়ে দিয়ে দিয়েছে, এতে তুমি কোনো কিচ্ছু বলনি কাউকে, আমাকেও অ্যালার্ট করনি। আমি খুব কষ্ট পেয়েছি, জীবনে বাঁচতে ইচ্ছা করছিল না, তবুও আমি কখনো কষ্টের স্ট্যাটাস দিইনি কখনো, কারণ আমি জানি আমি কষ্টে আছি শুনলে তুমি একটু হলেও কান্না করবে। যত হোক ভালোবাসতাম তো, তাই আমি ভগবানের কাছে সব সময় প্রার্থনা করব তুমি সুখে থেকো। আর আমি তখন কষ্ট পাবো জানো তো, যখন তার কাছে গিয়ে তুমি কষ্ট পাবে। সত্যি সত্যি ভালোবেসেছিলাম তো, তাই আমি তোমাকে কতটা ভালোবাসি সেটা কেবল আমি জানি আর আমার ভগবান জানে। তোমার নিজের করে পাওয়ার জন্য কতবার প্রার্থনা করেছি তার কাছে। আমি এতটাই ভালোবেসেছিলাম যে তোমার সাথে মরতে চাই। আমি এতটাই ভালোবেসেছিলাম যে তোমার সঙ্গে হাসতে চাই। আমি এতটাই ভালোবেসেছিলাম যে তোমার সঙ্গে সারা জীবন কাটাতে চাই। যেখানে থাকো তুমি ভালোই থেকো, সুখে থেকো। আর আমার কথা মনে করলে কখনো যেন কেঁদে ফেলো না। ধন্যবাদ।